আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই লাইভ, কারণ এই লাইভে আমরা এক্সপ্লোর করব Facebook Marketing. মূলত তিনটা জিনিস আমরা এই লাইভে শেখার চেষ্টা করব। ফার্স্ট, Facebook Marketing কিভাবে শুরু করবেন। নাম্বার 2, Facebook Marketing কিভাবে আপনাকে ক্যারিয়ারে প্রচুর হেল্প করবে এবং অনেকগুলো আর্নিং পোটেনশিয়াল আমরা আলোচনা করব। এবং টিপ নাম্বার 3, আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, আপনার যদি কোনো ফেসবুকে কোনো জিনিস থাকে যেটা নিয়ে আপনি ব্যবসাটাকে বড় করতে চান, কিভাবে বড় করা শুরু করবেন সেটা আমরা দেখবো। সব ফার্স্টে আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, কিছু খাবার, কিছু লাইটস কিংবা কিছু ডিজাইনের এলিমেন্ট। আমরা সবগুলো দেখব যে কিভাবে এগুলো একটু একটু করে আপনার ফেসবুক মার্কেটিংয়ে হেল্প করে। সবার ফার্স্টে I hope আমার ভয়েস ঠিকঠাক আছে এবং আপনারা কমেন্ট করতে পারেন যদি আপনাদের কোনো ফেসবুক বিজনেস থাকে। তো সব ফার্স্টে এই জিনিসটা কি, আমি যে আপনাকে দেখাচ্ছি এই জিনিসটা কি হতে পারে? হয়তো দেখছেন নোটপ্যাড, বাট আমি যদি জাস্ট এটা ওপেন করি, একটা সুন্দর লাইট, এটা একটা বই, সুন্দর একটা বই, বাট বইটা একটা লাইট, এবং লাইটটা ঘুরিয়ে এরকম স্ট্যাবলিশ করে দেওয়া যায়, বসিয়ে রাখতে পারেন আপনি লাইট হিসেবে। তো এখানে ইউএসবি আছে, চার্জও করা যায়। তো দেখেন এইটাই কিন্তু Facebook Marketing ফার্স্ট লেসন, যে অনেক হয়তো বা প্রোডাক্ট আপনাকে দেখাবে, বাট ডেমনস্ট্রেট করা, মানুষের কাছে বোঝানো যে জিনিসটা আসলে কি, সেটাই হচ্ছে মার্কেটিং এর মেইন পার্ট। মার্কেটিং মানে হচ্ছে কোনো একটা প্রোডাক্ট আপনার কাছে আছে, ওটা মানুষকে বোঝানো যে প্রোডাক্টটা আসলে কি করে। যেরকম এটা একটা নোটপ্যাড, যেটা একটা লাইট হিসেবে কাজ করে। এখন বাকি প্রোডাক্টগুলো আমি আপনাকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাবো, এটা দেখাবো, এটা দেখাবো। আমার মনে হয় আপনারা খুব ইজিলি ক্যাচ করতে পারবেন যে এই জিনিসটা কি। এগেইন আমি এই জিনিসগুলো দেখাচ্ছি, আমি আরো কয়েকটা প্রোডাক্ট দেখাবো টু এক্সপ্লেইন যে মার্কেটিং আসলে কাজটা কি। তার আগে নাসির আহমেদ নাফি বলেছে ফেসবুক, চ্যাম্প নূর বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নুরনবী ফ্রম সোনারগাঁও নারায়ণগঞ্জ, আপনি কেমন আছেন? প্লিজ রিপ্লাই করবেন ভাইয়া। অফকোর্স চ্যাম্প নূর, রিপ্লাই করলাম। Thank you so much for joining Facebook marketing class. এখন Facebook Marketing এর মেইন কাজ হচ্ছে আপনার কোনো একটা প্রোডাক্ট আছে, ওটা মানুষকে বোঝানো যে প্রোডাক্টটা কি করে। ফর এক্সাম্পল আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, বলেন তো এই জিনিসটা কি? অনেকে হয়তো বলবে আচ্ছা ভাইয়া 3 in 1 calendar লেখা আছে, তো আপনার ক্যালেন্ডার লেখাটা বুঝে গেছেন, বাট এখানে আরো অনেকগুলো খেলা আছে। আপনার যদি কোনো দারুণ প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টটা আপনি যত মানুষকে বোঝাতে পারবেন তত তারা হয়তো কিনতে আগ্রহী হবে। ফর এক্সাম্পল আমি আপনাকে প্রোডাক্টটা দেখাই, মনে করেন ক্যালেন্ডার লেখা আছে, ঠিক আছে? তো আমি ক্যালেন্ডারটা ওপেন করলাম, সুন্দর ক্যালেন্ডার তাই না, ডিজাইন করা। এখন এই ক্যালেন্ডারের মধ্যে আরো অনেকগুলো জিনিস আছে। এই ক্যালেন্ডার যারা তৈরি করেছে তারা মূলত বাংলাদেশের বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেসেসগুলোকে তারা ইলাস্ট্রেশন করেছে সুন্দর সুন্দর করে।
তো প্রতিনিয়ত তো আমরা ক্যালেন্ডার দেখি, এবং বাংলাদেশে অনেকে দেখবেন তারা ক্যালেন্ডার না কিনে তারা বছরের প্রথম পত্রিকাটা কিনে। প্রথম পত্রিকায় সবগুলো পত্রিকায় একটা ক্যালেন্ডার দেয়, তাই ক্যালেন্ডার বিক্রি করা কিন্তু কঠিন। সেই ধরনের মার্কেটে এই মানুষগুলো সুন্দর ডিজাইন করে ক্যালেন্ডার বানাচ্ছে। প্লাস এই ক্যালেন্ডারটা যদি দেখেন, এটার অপর পৃষ্ঠায় এটা একটা খাম আর এটা একটা পোস্ট কার্ড। তার মানে তারা খালি ক্যালেন্ডার বিক্রি করছে না, তারা ক্যালেন্ডারের সাথে সুন্দর পোস্ট কার্ড দিচ্ছে, প্লাস চিঠি দেওয়ারও ব্যবস্থা করছে। তো আপনি যখন বিজনেস করতে যাবেন, আপনি হয়তো একটা জিনিস নিয়ে আগাচ্ছেন, ওই জিনিসটা কি করে এটা মানুষকে ব্যাখ্যা করতে হবে, এবং ওইটা কিভাবে একজন মানুষের লাইফকে আরো বেনিফিশিয়াল করবে, কিভাবে ওই জিনিসটা গিফট দেওয়া যায়, এই জিনিসগুলো ব্যাখ্যা করে মার্কেটিংয়ের মধ্যে পড়ে। এবং যখন আপনি সেই জিনিসটা ফেসবুকের মাধ্যমে করছেন, Facebook Marketing. এখন আপনাকে আরেকটা জিনিস এক্সপ্লেইন করি। মনে করেন আপনি ফেসবুকে মার্কেটিং করছেন, মনে করেন এই জিনিসটা, এটা হচ্ছে একটা কাজু বাদাম, ঠিক আছে, এটা হচ্ছে ক্যাশিওনাট, সল্টেড ক্যাশিওনাট। এখন ক্যাশিওনাট তো অনেকেই বাজারে পাওয়া যায়। এখন এটার মধ্যে বিশেষত্ব কি? আপনার হয়তো কোনো একটা প্রোডাক্ট আছে, এখন সবাই তো হয়তো আপনার প্রোডাক্টটাই বিক্রি করার চেষ্টা করছে। আপনি রুটি বিক্রি করছেন, সবাই রুটি বিক্রি করার চেষ্টা করছে। আপনি কেক বিক্রি করছেন, সবাই কেক বিক্রি করার চেষ্টা করছে। আপনি কিভাবে আলাদা হলেন, ওই গল্পটা আপনাকে বলতে হবে। এটা মার্কেটিংয়ের একটা অংশ, যেন আপনি অন্য মানুষকে আপনার প্রোডাক্টের গল্পটা বলতে পারেন। যেরকম এই যে মুনলাইট, তারা কাজু বাদাম বিক্রি করছে এবং তাদের কিন্তু একটা স্টোরি আছে। তার সম্পূর্ণ স্টোরিটা তাদের কাজু বাদামের পিছনের প্যাকেটে এখানে লিখে দিয়ে রেখেছে। এবার এটা হিস্ট্রিটা যদি আমি বলি, এটা বাংলাদেশের ক্লিনেস্ট ভিলেজ মুনলাই পাড়া অফ রুমা, এটা হচ্ছে বান্দরবনের রুমা থেকে কালেক্ট করা। ওইখানে সব থেকে ভালো মানের ক্যাশিওনাট, তারা বলছে যে সেখানে সবথেকে ভালো মানের ক্যাশিওনাট পাওয়া যায়, ওখান থেকে তারা কালেক্ট করে এগুলো বিক্রি করছে। এবং মুনলাই প্রাইড অফ হিলস, পাহাড়ের গর্ব। তো দেখেন সবাই কিন্তু হয়তো বা ক্যাশিওনাট বিক্রি করছে, সবাই হয়তো কোনো প্রোডাক্ট বিক্রি করছে, কিন্তু তাদের মধ্যে একটা স্টোরি আছে যে ভাই আমরা বান্দরবন থেকে, আমরা রুমা পাহাড় ওই জায়গা থেকে আমরা এগুলো উৎপাদন করে তারপর আমরা সেল করছি। এখন আপনারা হয়তো বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনি হয়তো বিভিন্ন মনে করেন ওয়ালেট বিক্রি করেন, যে কোনো জিনিস হয়তো আপনি বিক্রি করেন, আপনাকে আপনার স্টোরিটা বলতে হবে। এখন এটা মনে করেন ওয়ালেটে অনেকে যে কাজটা করে ফেসবুকে, তারা জাস্ট ছবি একটা তুলে, জাস্ট ছবি তুলে তারপর দিয়ে দেয়। এখন ছবি তুললে মানুষ হয়তো বুঝতে পারবে যে ভাই হ্যাঁ এটার মধ্যে টাকা পয়সা রাখে। বাট আপনি যখন জিনিসটা ভিডিও করবেন, কন্টেন্ট বানাবেন ওটা নিয়ে, মনে করেন আপনি কথা বলছেন না আমার মতো, আপনি জাস্ট দেখাচ্ছেন। আমি যদি আলোতে একটু অ্যাঙ্গেল করে রাখি তাহলে আপনার টেক্সচারটা ধরতে পারছেন, তাই না? তো এই যে টেক্সচার জিনিসটা বোঝা, কিংবা এটা ভিতরে কি আছে, কতগুলো কম্পার্টমেন্ট, এই জিনিসগুলো ভিডিও করে দিলে আপনার ফেসবুকে মার্কেটিংটা আরও অনেক বেশি স্ট্রং হবে। অনেকেই যে কাজটা করে, তারা ফেসবুকে একটা পেজ ওপেন ঠিকই করে, ফেসবুক পেজ ওপেন করে তারা বিভিন্ন জায়গা থেকে ছবি কিংবা ভিডিও কপি করে জাস্ট দিতে থাকে, বাট কাস্টমার দেখে অনেক সময় বিশ্বাস করতে পারে না যে এটা কি প্রোডাক্টটা আসলেই সত্য নাকি মিথ্যা। তো আপনি যখন একবার হাতে নিয়ে দেখাবেন আপনার হাতে, সাথে সাথে কিন্তু অনেকে ট্রাস্ট করবে যে আচ্ছা না, এটা বাংলাদেশের একজন আছে, কেউ বিক্রি করছে, আমি টাকাটা দিলে ঠকবো না। তো অনেকে কিন্তু এই আস্থাটা অর্জন করতে হয় যে আপনি আসলে যে জিনিস দেখাচ্ছেন ওইটা কি জাস্ট একটা স্টক ফটো যেটা ইন্টারনেট থেকে নিয়েছেন, নাকি প্রোডাক্টটা আসলেই আপনার কাছে আছে। সো আপনি দেখাবেন যতটা সম্ভব। এবং আমরা যে দেখেন লাইভ করছি, আপনি যত লাইভ করবেন অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করার সুযোগ অনেক বেশি। এবং দেখবেন বাংলাদেশে অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় ব্যবসা তৈরি করছে, কারণ তারা লাইভে যে বিভিন্ন কাপড় ডেমনস্ট্রেট করছে। ডেমনস্ট্রেট করলে আপনি আপনার প্রোডাক্টটা দেখালে কিন্তু অনেক মানুষ আপনার ব্যবসাতে ইন্টারেস্টেড হবে। So always try that out. এখন আসি হচ্ছে মূল কথায়, যে ভাই Facebook Marketing বুঝলাম, মনে করেন Facebook Marketing শিখছি, এবার এটা করে আমার ক্যারিয়ারে কি লাভ, এটা নিয়ে টাকা পয়সা কি বেনিফিট আমার কাছে আসতেছে, এই জিনিসটাই তো এই প্রসঙ্গে আমরা এখন চলে যাব। তো Facebook Marketing যদি আপনি শিখেন, প্রথমত আপনার যদি কোনো ব্যবসা থাকে, ওই ব্যবসার বিক্রি আপনি বাড়াতে পারবেন, অথবা আপনার ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে পারবেন, বড় করতে পারবেন। অফকোর্স এটা তো গেলই কমন জিনিস, ওইখান থেকে আপনার টাকা পয়সা আসবে, রেভিনিউ আসবে, আর্নিং আসবে। এর বাইরে মার্কেটে এখন Facebook Marketing শেখার বিরাট একটা চাহিদা আছে। আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল দিই কোন কোন কাজ আছে আসলে মার্কেটে, কোন কোন কাজ করে টাকা পয়সা আর্ন করা যায়। একটা হচ্ছে বিভিন্ন পেজ ম্যানেজমেন্ট। এই যে এখন যে 10 Minute School থেকে যে আপনি এই লাইভটা দেখছেন, এটা পেছনে অনেকজন মানুষ আছে যারা বিভিন্ন কমেন্টের আনসার করে, বিভিন্ন কোয়েশ্চেন FAQ দেয়, বিভিন্ন লিঙ্ক শেয়ার করে। সো এটাকে বলা হচ্ছে কমিউনিটি ম্যানেজমেন্ট। সো আপনি যদি ফেসবুকে কিভাবে কাস্টমারের কাছে রেসপন্ড করতে হয়, কিভাবে তাদের কাছে সেল করতে হয়, কিভাবে তাদের কাছে লিঙ্ক দিতে হয়, কিভাবে তাদের অর্ডারটা নিতে হয়, এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি কমিউনিটি ম্যানেজ করছেন কিংবা কাস্টমার সার্ভিস করছেন, ডিজিটাল কাস্টমার সার্ভিসের কাজ আপনি করছেন। এইটার জন্য কিন্তু আপনি বাসায় বসে কাজ করতে পারেন। যেরকম ইদানিং আমরা যাদেরকে হায়ার করি কিংবা আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে যাদেরকে আমি টিম নিই, তাদের অনেকেই ওয়ার্ক ফ্রম হোম করে, তারা বাসা থেকে কাজ করে, বাসা থেকেই তারা Facebook Marketing এখানে কমেন্ট সেকশনে আনসার দেয়। যারাই বলে যে ভাই আমি জিনিসটা কিনবো, তারা সুন্দর করে আনসার দেয় যে ভাইয়া আপনার ঠিকানা দেন, নাম্বার দেন, আমরা 3 দিনের মধ্যে আপনাকে ডেলিভার দিব। এই কাজটাই তারা বাসায় বসে বসে সবগুলো কমেন্টে আনসার দেয়। এটার জন্য তারা মাস শেষে 5,000 টাকা করে পাচ্ছে, সম্পূর্ণ বাসায় বসে জাস্ট মোবাইলে কাজ করে করে তারা ইনকাম করছে। এটাও কিন্তু Facebook Marketing খুব ইম্পর্টেন্ট একটা অংশ। সবগুলো কমেন্টে রেসপন্ড করা, তারা যেই জিনিসটা কিনতে যাচ্ছে ওটার দামটা বলে দেওয়া, এবং এই পার্টটা অনেকে সুন্দর মতো বুঝে না। অনেক কাস্টমার হয়তো বা জিনিসটা আস্ক করে যে ভাই এটার দাম কত, ইনবক্সে আসেন। আরে ভাই বলেন না, দাম বলেন, সমস্যা নাই তো, যদি কিনতে চাই আপনি লিঙ্কটা দেন তাদের কাছে। সো এই যে একটা স্কিল ফেসবুক মার্কেটিংয়ের, যে কীভাবে কাস্টমার থেকে টাকাটা নিয়ে তাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করতে হয়, এই যে কাস্টমার সার্ভিস দেওয়া, এটা কিন্তু বেশ হাই ডিমান্ডে আছে, অনেকজন মানুষ হায়ার করা হয়। সো আপনি যতই ম্যানেজ করতে পারবেন, আপনি ওখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বাসায় বসে 5,000, 6,000, 10,000। আমাদের নিজস্ব টিমে বহুজন মানুষ, ডজন খানেক মানুষ আছে যারা এই কাজটা করছে। সামনে কাজটা জাস্ট বাড়বে। সেকেন্ড জিনিস আপনি যে কাজটা করতে পারেন, অনেকের এই ধরনের ব্যবসা থাকে, মনে করেন এই যে ওয়ালেটটা দেখালাম কিংবা ক্যাশ উইনার দেখালাম, অনেকের এই ধরনের ব্যবসা ইতিমধ্যেই আছে, তাদের একটা দোকান আছে। এখন আপনি যে কাজটা করতে পারেন Facebook Marketing শিখে, সেটা হচ্ছে আপনি Facebook Marketing শিখলেন, এরপর অলরেডি কোনো একটা দোকান আছে, তাদের প্রোডাক্টটা আপনি অনলাইনে আনবেন এবং বলবেন যে ভাইয়া আপনার দোকানে আপনার কাস্টমার আপনার, বাট অনলাইন থেকে যদি বিক্রি হয়, অনলাইনে বিক্রি 50-50%। তার মানে আপনাকে প্রোডাক্টটা বানাতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, ইনভেন্টরি কিছু করতে হচ্ছে না, অলরেডি একটা দোকান আছে, আপনি জাস্ট ওই দোকানের প্রোডাক্টগুলো ছবি তুলে অনলাইনে দিচ্ছেন। যদি কোনো কাস্টমার অনলাইনে আসে তাহলে 50-50 শেয়ার। তো এভাবে আপনি বিভিন্ন মানুষের সাথে জাস্ট তাদের অনলাইনে ফেসবুক ব্যবসাটা দাঁড় করিয়ে ওখান থেকে কিন্তু রেভিনিউ শেয়ার করতে পারেন। কিংবা ফেসবুক মার্কেটিংয়ে আরেকটা জনপ্রিয় অংশ, কিংবা এখন এটা ওভারঅল পুরো পৃথিবীতে বেশ জনপ্রিয়, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে হচ্ছে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে ওই প্রোডাক্টটা আপনি বিক্রি করছেন আপনার প্ল্যাটফর্মে। তো মনে করেন আপনার সুন্দর বড় একটা গ্রুপ আছে যেখানে অনেকে আড্ডা দেয়, অনেকে কথাবার্তা বলে, কিংবা আপনার সুন্দর একটা পেজ আছে। তো আপনি যদি অন্য বিভিন্ন প্রোডাক্ট ওখানে নিয়ে আসেন এবং যদি বিক্রি করতে পারেন, যাদের অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সুযোগ আছে তারা প্রতিটা বিক্রির জন্য আপনাকে কমিশন দিবে। যেরকম 10 Minute School-এরই কিন্তু অ্যাফিলিয়েশন আছে। আপনি যদি www.10minuteschool affiliate program search দেন, আপনি দেখবেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে। অর্থাৎ আপনার মনে করেন 10 Minute School-এ কোনো একটা কোর্স কেউ করতে যাচ্ছে, মনে করেন Facebook Marketing কোর্স কেউ করতে চাচ্ছে। এখন আপনি জানেন যে আরেকজন মানুষ Facebook Marketing কোর্স করতে যাচ্ছে, আপনি যদি আমাদের লিঙ্ক তাকে দেন এবং সেই ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা যদি কোর্সটা কিনে, তিনি কিন্তু পুরো কোর্সের টাকার 15% কমিশন হিসেবে পাবেন। এটাকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে, যেটা আপনি সম্পূর্ণ বাসায় বসে করতে পারেন। আপনার যদি ভালো ফেসবুক পেজ থাকে, আপনার যদি ভালো ফেসবুক গ্রুপ থাকে, ওখানে জাস্ট যদি আপনি লিঙ্কের থ্রুতে, আপনাকে একটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ওই লিঙ্কের থ্রুতে যদি আপনি বিক্রি করতে পারেন, প্রতিটা বিক্রি 15% আপনি ঘরে বসে আপনি পাবেন, ইনকাম করতে পারবেন। তো Facebook Marketing শিখে লাভটা কি হইলো? আপনি ফেসবুকে বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপ দ্বারা করাতে পারছেন এবং ওইখানে যা বিজনেস হবে ওটা আপনি ঘরে বসে রেভিনিউ আর্ন করবেন 15%। সো আমরা একটা কথা বললাম হচ্ছে কমিউনিটি ম্যানেজমেন্ট, সেকেন্ড আমরা একটা কথা বললাম হচ্ছে বিভিন্ন অলরেডি এক্সিস্টিং ব্যবসায় অনলাইন দোকানটা বানায় দেওয়া, থার্ড আমরা বললাম হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, এবং ফাইনালি বাজারে মার্কেটিংয়ের একটা দাম আছে, যারা মার্কেটিং করে, marketing executive, marketing planner, marketing lead, head of marketing, তারা সম্পূর্ণ মার্কেটিং এবং ক্যাম্পেইনের প্ল্যানিংগুলো করে। তো এটার কিন্তু হাই ডিমান্ড, এবং যারা এগুলো টিম লিডে থাকে তাদের স্যালারিও বেশ ভালো থাকে, বেশ হেলদি অ্যামাউন্ট অফ স্যালারি থাকে। মার্কেটিং যারা করে, Facebook marketing, Facebook marketing head, আপনার কাজ কি হবে এটা আমি আপনাকে বুঝাই বলি। আপনি যদি Facebook Marketing শিখেন এবং ঠিক মতো যদি করতে পারেন, আপনার কাজ হবে হচ্ছে ক্যাম্পেইন রান করা। আপনার কাছে মনে করেন কোনো একটা প্রোডাক্ট আছে, মনে করেন আপনি মাস্ক বিক্রি করছেন, সেই মাস্কটা এক মাসে মনে করেন 10,000টা পিস বিক্রি করার জন্য কি পরিকল্পনা লাগবে, এই পরিকল্পনাটা আপনি করে দেন। এবং ওটা বাস্তবায়ন করার জন্য যাকে যতটুকু বলা দরকার, রিসোর্স দেওয়া দরকার, যতটুকু ইনফরমেশন দেওয়া দরকার, ওই কাজটা আপনি করেন। তো এটা হচ্ছে মার্কেটিং হেড কিংবা মার্কেটিং এক্সিকিউশন যে করে, মার্কেটিং ক্যাম্পেইন যে করে, তার কাজ। এবং মার্কেটিং যদি আপনি করেন, আপনাকে মূলত দুটো কাজ আপনি ফেসবুকে হয়তো করবেন। এক, আপনি বিভিন্ন প্রোডাক্ট হয়তো বিক্রি করছেন, প্রোডাক্টস, এটা হতে পারে ডিজিটাল প্রোডাক্টস, কোর্স, কিংবা আপনার এই ধরনের খাদ্যদ্রব্য, কিংবা এটা হতে পারে ইভেন্টস। অর্থাৎ একটা ইভেন্ট হচ্ছে একদিনের ইভেন্ট, 3,000 টাকার টিকিট, সো ইভেন্টের মার্কেটিং আপনি করে দিচ্ছেন। ফেসবুকে যেরকম ইভেন্ট করা যায়, সো আপনি ফেসবুকে ইভেন্ট করলেন, অনলাইনে হয়তো বা অনেকে পে করে দিল আপনাকে, কিংবা অন স্পট রেজিস্ট্রেশন থাকবে, মানুষ হেঁটে আসবে, পে করে তারপর ইভেন্টে ঢুকবে। তো এভাবেও কিন্তু আপনি আর্নিং করতে পারেন এবং ফেসবুক মার্কেটার হিসেবে একটা ক্যারিয়ার তৈরি করতে পারেন। সামনে এই জিনিসগুলোর দাম আরও আরও অনেকভাবে বাড়বে। আপনি যত সুন্দর মতো ক্যাম্পেইন রান করতে পারবেন, আপনি তত বেশি ভ্যালুয়েবল। ফর এক্সাম্পল, আমার এই মাসে একটা টার্গেট আছে, আমার একটা টার্গেট আছে, ওই টার্গেটে রিচ করার জন্য আমাকে Facebook Marketing করতে হবে। সো আপনার এরকম টার্গেট ফিক্স করা থাকবে, মনে করেন প্রতি মাসে 10 লাখ, আপনাকে একটা বাজেট দেওয়া হবে যে 10 লাখ টাকার সেলস আনতে হলে আপনাকে 2 লাখ টাকা বাজেট দেওয়া হবে, যে 2 লাখ টাকা আপনাকে দেওয়া হলো, ওটা আপনি প্রমোট করেন, বুস্ট করেন, কিংবা ভিডিও বানাবেন, কি বানাবেন বানান, মাস শেষে আপনাকে 2 লাখ টাকার বাজেট দিয়ে 10 লাখ টাকার সেলস আনতে হবে। তো ওই পুরো জিনিসটা ম্যানেজ করা হবে ফেসবুক মার্কেটার হিসেবে আপনার কাজ। সো এই ছিল হচ্ছে পোটেনশিয়াল। এখন ফাইনাল যে পয়েন্টটা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার বিজনেস থাকলে সেটা ফেসবুকে কিভাবে আরো বড় করবেন। মনে করেন আপনার কোনো বিজনেস আছে, খাবার দাবার, পোশাক, যে কোনো কিছু। আপনি যদি এই বিজনেসটাকে আরো বড় করতে চান ফেসবুকের মাধ্যমে, আপনি 10 সেকেন্ড কিংবা 15 সেকেন্ডে আপনার প্রোডাক্টটা ব্যাখ্যা করার চেষ্টা করুন। যে কোনো প্রোডাক্ট, মনে করেন আপনার যে এই জিনিসটা আছে, আপনি জাস্ট খুলে দেখান, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট। মনে করেন আমি এখনই মনে করেন একটা বিজ্ঞাপন বানাই দিই আপনাকে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বুক ল্যাম্প, যেটা ওপেন করলে লাইট অন হয়ে যায়। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1000 টাকা। আপনি যদি এটা অর্ডার করতে চান, ডায়াল করুন ডট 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 এই নাম্বারে। 15 সেকেন্ড শেষ।
এতটুকু যদি আপনি করেন আপনার বিভিন্ন প্রোডাক্টের জন্য, আপনি প্রচুর কাস্টমার পাবেন, প্রচুর কাস্টমার পাবেন। কারণ অনেকে খুঁজছে হয়তো ওই জিনিসটা, অনেকে হয়তো লিখায় খুঁজে পাবেন, অনেকে হয়তো ভিডিও দিয়ে খুঁজছে। তো আপনার যদি ভিডিও থাকে, যত মানুষ ওই প্রোডাক্টটা খুঁজছে সবার কাছে ওই ভিডিওটা কিন্তু ফেসবুক পুশ করে নিয়ে যাবে। তো আমি বলবো, আপনার যদি কোনো ফেসবুকে ব্যবসা থাকে, কিংবা আপনার যদি ফেসবুকেও না, আপনার যদি খালি একটা ব্যবসা থাকে, আপনি একটা ফেসবুক পেজ ওপেন করেন, 10টা 10 সেকেন্ডের ভিডিও আপলোড করেন, তারপর দেখেন কই যায়। এরপর আরেকটা হ্যাক আপনাকে বলে রাখি, যেই জিনিসটা হয়তো অনেকে অ্যাপ্লাই করে না, সেটা হচ্ছে আপনি মনে করেন অনেকদিন ধরে ব্যবসা করছেন, ঠিক আছে, মনে করেন আপনি কেকের ব্যবসা করছেন, আমি আপনাকে কেকের ব্যবসাটা হ্যাক বলি। কেকের সব ব্যবসা কোন জিনিসটাতে অনেক বেশি হয়? অনেকে বার্থডের জন্য কেক আনায়, বিভিন্ন অনুষ্ঠানের জন্য তারা আনায়। তো যারাই বার্থডের জন্য কেক আনায়, আপনি তো তাদেরকে লিখে দেন, তাই না, যে happy birthday to that person, তাই না? কেউ না কেউ তো কিনে। যে কাজটা অনেকে করে না ফেসবুক ব্যবসার ক্ষেত্রে, তারা লিখে রাখে না যে কোন কাস্টমার অর্ডার দিল। কারণ কি? কারণ যাদের বার্থডে, মনে করেন জানুয়ারি 7 তারিখ যাদের বার্থডে, প্রতি বছরই তাদের জানুয়ারি 7 তারিখ বার্থডে। সো এই বছর তারা যদি কিনে, এর পরের বছর তো তাদের কেনার কথা, এর পরের পরের বছরও তো তাদের কেনার কথা। তাই আপনি অ্যাটলিস্ট এর পরের বছর যখন আসবে, তার 2 দিন আগে তাদেরকে একটু নক দিবেন যে ভাইয়া আপনার তো সামনে বার্থডে, আপনাকে এবার কি কেকটা চাচ্ছেন আমাদের কাছ থেকে? এবার কিন্তু আমরা আরো দারুণ কিছু কেক এনেছি, আপনি কি অর্ডার করতে চান? করলে করুক, আপনি যদি 10 জনকে নক দেন, অ্যাটলিস্ট 7 জন অথবা 5 জন, অ্যাটলিস্ট 2 জন তো আপনার কাছে ফেরত আসবে। তাই এই জিনিসটা লিস্ট করা শুরু করেন যে কারা আপনার কাছ থেকে অর্ডার দিয়েছে এবং কবে তাদের জিনিসটা লাগবে। আমি আরেকটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি একটা প্রোডাক্ট বিক্রি করলেন যেটা 3 মাস পর পর ফুরায় যায়। মনে করেন আপনি নোটপ্যাড বিক্রি করেন, ঠিক আছে? আমার কাছে এখন তো অত ভালো নোটপ্যাড নেই, মনে করেন নোটপ্যাড বিক্রি করেন, ঠিক আছে? এখন একটা নোটপ্যাড শেষ হতে কতদিন লাগে? ধরলাম মনে করেন 3 মাস কিংবা 4 মাস ধরলাম। তো মনে করেন একজন নোটপ্যাডটা কিনলো, এরপর 4 মাস পর আপনি আপনার প্রোফাইল থেকে আবার আপনি নক দিলেন যে ভাইয়া কিংবা আপু আপনি তো কিনেছিলেন, আপনার যদি নতুন একটা নোটপ্যাড লাগে কিংবা আগের নোটপ্যাডটা যদি শেষ হয়ে যায়, আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সিম্পল জিনিস, কিন্তু অনেকে কিন্তু লিখে রাখে না যে আগে কারা কি অর্ডার দিয়েছে। অনেকে যে হ্যাঁ ভাই অর্ডার আসছে, হ্যাঁ ভাই নাম্বার দেন, অ্যাড্রেস দেন, হ্যাঁ ডেলিভারি হয়েছে ভাই, হ্যাঁ শেষ। কিন্তু ভাই এই মানুষগুলোকেই যদি আপনি আরো কিছুদিন পর নক দেন, তারা কিন্তু হয়তো আপনার কাছ থেকে এই জিনিসটা কিনবে। যেরকম প্রতি বছর হয়তো বা বছরের শুরুতে অনেকে নতুন কাপড় বানায়, তো নতুন কাপড় যখন বানাবে তখন যদি আপনি তাদেরকে নক দেন যে ভাই গত বছর আপনি অর্ডার দিয়েছিলেন আবার কি করতে চান, কিংবা আরেকটা যে সমস্যা হয় সেটা হচ্ছে হঠাৎ করে উৎসবের আগে অনেক অর্ডার পাওয়া শুরু হয়। ফর এক্সাম্পল আপনার মার্চ 22 তারিখ থেকে রমজান শুরু, আর এপ্রিলের 20 তারিখে ঈদ। তো এই সময় কাপড় বানানোর একটা হিড়িক পড়ে যাবে, ঠিক আছে?
এখন মনে করেন আপনার আগের কিছু কাস্টমার আছে, আপনি তাদেরকে আগে থেকে বলে রাখেন যে আপু কিংবা ভাইয়া, আপনাদের কিন্তু সামনে ঈদ, এবং ঈদের ঠিক আগে কিন্তু অনেক ব্যস্ততা হবে, তো আমরা তো আপনার কাপড় বানাতে খুব মজা পাই, খুব আনন্দিত আপনাকে সার্ভ করে, তো আপনি যদি আমাদেরকে এটা আগে অর্ডার দিয়ে রাখতে পারেন, আপনি টাকাটা পরে দিলেন, বাট আপনি আগে অর্ডারটা দিয়ে দেন, তাহলে আমরা আগে থেকে আপনারটা রেডি করে রাখবো। সো আপনি আগে থেকে যখন আপনার অত বেশি অর্ডার নাই তখন আপনি কাস্টমারদেরকে সার্ভ করছেন। সো এই যে অর্ডার ম্যানেজমেন্ট, যে কখন অর্ডার নেবেন, কতটুকু ইনভেন্টরি ম্যানেজ করতে পারবেন, এই সব কিছুই ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে পড়ে। এবং যখন আপনি একটু গুছায় কাজ করবেন, আপনি ওখান থেকে সেম জিনিসগুলো দিয়ে আপনি আরও অনেক বড় বড় রেজাল্ট পেয়ে যাবেন। So that's Facebook marketing. এবং এর বাইরেও আরও অনেকগুলো ট্রিক্স আছে, এই জন্য আমরা সম্পূর্ণ কোর্স বানিয়েছি। আমি এবং আইমান ভাই আমরা দুজন মিলে যৌথভাবে 10 Minute School Facebook Marketing কোর্সটা বানিয়েছি, যেন যারা উদ্যোক্তা আছে তারা ফেসবুকে মার্কেটিং করে আরও অনেক বেশি সম্প্রসারণ করতে পারে, আরও অনেক বেশি মানুষকে সার্ভ করতে পারে। এবং ফাইনালি আমি আপনাকে আরেকটা জিনিস বলে শেষ করব, যে জিনিসটা অনেকে খেয়াল করে না। এখন একটা কথা অনেক পপুলার, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। অর্থাৎ বিভিন্ন ইনফ্লুয়েন্সার থাকে, তারা বিভিন্ন জিনিস তারা হাতে নিয়ে দেখায়, তাই তাদের এখান থেকে অনেক বিজ্ঞাপন হয়, বিভিন্ন কাস্টমার আসে। একটা ভুল যেটা অনেক ফেসবুক বিজনেস যারা নতুন করছে তারা যেটা করে সেটা হচ্ছে তারা কোনো একটা প্রোডাক্ট নেয়, মনে করেন এই প্রোডাক্টটাই ঘুরে ফিরে বারবার দেখাচ্ছি, কিংবা মনে করেন এই প্রোডাক্টটা একটা ইনফ্লুয়েন্সারকে দিয়ে ভিডিও বানায় সে আপলোড করে দিল, মনে করেন 1000টা অর্ডার আসলো। এখন এই জিনিসটার দামই হচ্ছে 1000, আর যদি আপনার আরও 1000 অর্ডার আসে, আপনাকে হয়তো বা 10 লাখ টাকার একটা ইনভেন্টরি আনতে হবে। আমি জানি না হিসাব ঠিক আছে নাকি না, 1000 গুণ 1000 কত হয়? 10,000, 1 লাখ, 10 লাখ, হ্যাঁ ঠিক আছে, 10 লাখ টাকার আপনার অর্ডার কিন্তু হয়ে গেল। এখন 10 লাখ টাকার প্রোডাক্ট তো আপনার কাছে নাই, তো কয়জন কাস্টমারকে আপনি দিতে পারবেন? হয়তো ম্যাক্সিমাম 10 জন মানুষকে আপনি দিতে পারবেন ডেলিভারি, বাকি 990টা অর্ডার আপনার ক্যান্সেল। তো আমরা সবাই চাই যে ফেসবুকে আমরা ভাইরাল হব, কিন্তু যদি আপনি ভাইরাল হয়ে যান আপনি কি অর্ডার সামলাইতে পারবেন? এটা হচ্ছে প্রশ্ন। এবং এই জন্যই আমি ওই কাপড়ের, ঈদের আগে ওই কাপড় এক্সাম্পল দিলাম। কিংবা অনেকে যারা কেকের ব্যবসা করেন তাদের কিন্তু এটা ঝামেলা হয়ে যেতে পারে। মনে করেন আপনি একজন সেলিব্রিটি দিয়ে একটা ভিডিও বানাইলেন, ভিডিওটা অনেক মানুষ দেখলো, একদিনের মাথায় 100টা অর্ডার পড়লো। এখন আপনি তো বাসায় বসে হয়তো কেক বানাচ্ছেন, কেক বানাইতে তো আপনি হাতে বানাইতে হবে, তাই না? তো হঠাৎ করে আপনার বাসায় তো ক্যাপাসিটি নাই 100 টাকা একদিনের মধ্যে ডেলিভার করা, প্লাস যাদের বার্থডে ওই দিন তাদেরকে তো ওই দিনই ডেলিভার দিতে হবে। তাই হঠাৎ করে যদি আপনি ভাইরাল হন এবং আপনার যদি ক্যাপাসিটি না থাকে ডেলিভার করার, আপনি কিন্তু কাস্টমার লুজ করে ফেলবেন। তাই অনেকে ভাইরাল হতে চান, অনেকে হয়তো চান যে অনেক মানুষ আপনার প্রোডাক্ট দেখবে, যদি দেখতে চায়, যদি অর্ডার পাইতে চান, তাহলে আপনাকে রেডিও থাকতে হবে যে আপনি ডেলিভার করবেন। এই ক্ষেত্রে আমাদের সুবিধা কি? আমাদের একটা সুবিধা আছে, যেরকম আমি কি জিনিস আপনাকে সার্ভিস দিচ্ছি, আমরা Facebook Marketing কোর্স অফার করছি। সো আমাদের প্রোডাক্ট হচ্ছে একটা কোর্স।
তো আপনি 10 জন দেখেন আর 100 জন দেখেন আর 1000 কিংবা 1 লাখ, কোর্স তো কোর্সে, আপনাকে জাস্ট অ্যাক্সেস দিয়ে দিব, শেষ। সো আমি একদিনে 100 জন মানুষকে শিখাতে পারবো, আমি 10,000 জন মানুষকে শিখাতে পারবো। সোফা আলহামদুলিল্লাহ 1.5 লাখ মানুষকে আমি নিজে শিখিয়েছি। কিন্তু আপনি মনে করেন কোর্স বিক্রি করছেন না, আপনি হয়তো প্রোডাক্ট বিক্রি করছেন, মনে করেন আপনি ওয়ালেট বিক্রি করছেন, ঠিক আছে? সো আপনার কাছে যদি হঠাৎ করে একদিনে 1000টা অর্ডার পড়ে আসে, কি করবেন? এবং এই জিনিসটা আমি একবার মারাত্মক ধরা খেয়েছি, সেই ধরা খাওয়ার অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো বলছি। সেটা হচ্ছে গাছের ব্যবসা, ঠিক আছে? তো মনে করেন সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর সুন্দর টবে পাওয়া যায় গাছগুলো। তো গাছের জন্য মনে করেন আপনি প্রমোট করলেন, এখন হঠাৎ করে মনে করেন 150টা গাছের অর্ডার পড়লো, আপনার আছে হচ্ছে 100টা গাছ, বাকি 50টা গাছ যে চারা থেকে যে বড় হবে ওটা তো সময় লাগে 3 মাস, তাই না? তো আমি যদি গাছের প্রমোশন করে গাছের যতগুলো আছে তার চেয়ে বেশি যদি পেয়ে যাই, আমি কবে ওই জিনিসগুলো আমি প্ল্যান করব, কবে গাছ বড় হবে, কবে ডেলিভার করব, এই করতে করতেই তো নাই। তাই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে মানুষ Facebook Marketing করলে কিন্তু আপনি প্রচুর কাস্টমার পাবেন, প্রচুর প্রচুর কাস্টমার হয়তো আপনি পাবেন ইনশাআল্লাহ, আপনি যদি ঠিক মতো করতে পারেন। বাট তারপর কি মানুষকে আপনি সার্ভিসটা দিতে পারবেন নাকি না, ওই জন্য রেডি হইতে হবে। তো সব মিলায় Facebook Marketing আরও প্রচুর কিছু শেখা আছে। আমি আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আমি আপনাদেরকে কাজু বাদামের জিনিসটা দেখালাম, কাজু বাদাম, বান্দরবানের কাজু বাদামের গল্প শোনালাম। এটা দেশেই বাই the way, এটা দেশেই প্রোডাকশনটা করা হয় বাংলাদেশের মধ্যেই। আপনাকে আমি ক্যালেন্ডারের একটা বিজনেসের আইডিয়া দেখালাম যারা সুন্দর মতো করছে কাজটা। আমি আপনাকে লাইটের এক্সাম্পলটা দিলাম, আমি আপনাকে ওয়ালেটের এবং প্রোডাক্ট ডেমনস্ট্রেশনের এক্সাম্পলটা দিলাম, আমি আপনাকে মাল্টিপল এক্সাম্পল দিলাম যেন আপনি বুঝতে পারেন যে কোন জিনিসটা আপনার জন্য বেস্ট হয়। বাকি আরও কিছু আপনি ইনশাল্লাহ জানতে পারবেন যদি আপনি Facebook Marketing কোর্সটা করেন এবং সুন্দর মতো নিজের লাইফে অ্যাপ্লাই করেন। উইথ that being said, আমি রিপিট করি যে আজকে আমরা কি শিখলাম। সব ফার্স্টে দেখলাম যে Facebook Marketing কীভাবে শুরু করবেন। ফেসবুক পেজ ওপেন করেন, কাজ শুরু করেন, করতে করতে শিখবেন, ঠিক আছে? শিখতে শিখতে করবেন না, করতে করতে শিখবেন। নাম্বার 2, ক্যারিয়ারে এটা প্রচুর পোটেনশিয়াল। আপনি কমিউনিটি ম্যানেজ বলেন, অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন, কিংবা জাস্ট ফেসবুক পেজ কিংবা গ্রুপ ম্যানেজ করা বলেন, কিংবা ইভেন্ট অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন, প্রচুর পোটেনশিয়াল, আপনার আর্নিং অপরচুনিটিস আছে। আর থার্ড নাম্বার হচ্ছে আপনি যদি ঠিকমতো কন্টেন্ট বানাতে পারেন, আপনার প্রোডাক্টটা যদি মানুষকে বোঝাতে পারেন, আপনি প্রচুর কাস্টমার পাবেন। এবং যে কাস্টমারগুলোকে পাবেন তাদেরকে লিপিবদ্ধ করে রাখবেন কারা কারা আপনার কাছে অর্ডার করেছে, যেন তাদের কাছে আপনি আবার সার্ভ করতে পারেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। এর বাইরে আর অনেকগুলো ট্রিক আছে। যদি ইনশাল্লাহ আপনি Facebook Marketing কোর্সে জয়েন করেন, ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে, আমাদের একসাথে শেখা হবে। এবং আমাদের একটা, যারা খালি Facebook Marketing কোর্সটা করে শুধুমাত্র তাদের জন্য আমাদের একটা এক্সক্লুসিভ প্রাইভেট গ্রুপ আছে Facebook Marketing নামে, যেখানে আমি আইমান ভাই শিখাই জিনিসগুলো আরও পার্সোনালি। তো ওটাতে আপনি জয়েন করতে পারেন যদি আপনি Facebook Marketing কোর্সে জয়েন করেন। With that being said, thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনি নতুন কিছু শিখতে পেরেছেন এবং ইনশাল্লাহ সামনে আরও যদি লাইভে হাজির হই, আপনারা যদি চান, যদি রিকোয়েস্ট করেন, ইনশাল্লাহ আসবো। ইনশাল্লাহ এসে আমরা আরও দারুণ কিছু জিনিসপত্র শিখবো। With that being said, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতকালে ভালো থাকবেন, ওয়ার্ম থাকেন, সুস্থ থাকেন।